সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আমি ইসমাইল বিল্ড করতেছি পরন্ত বিকলে, শেষের দিকে, একটু পরে বুকিং হয়ে যাবে। 6টা 58 মিনিট বাজে, মানে আজকে রাতের বুকিং শেষ এই বিল্ডটাতেই। 5500 প্রসেসর দিয়ে সৈকত ভাই, সৈকত new market Rajshahi, Rajshahi new market থেকে সৈকত ভাই আমাদের সাথে আছে। আমরা বিল্ড করবো 5500 প্রসেসর ইনটেক। মাদারবোর্ড হিসেবে MSI 450, Paladin RX 580, RAM হচ্ছে দুইটা, 8 8 16, 256 GB SSD, casing, power supply. Total বিল্ডে আমাদের কস্ট আসতেছে 40K PC বিল্ডের আপনারা সার্চ দিলে পাবেন, ওখানে অনলাইনে আমাদের বিস্তারিত দেওয়া আছে perennial.com.bd, সেখান থেকে আপনি আপনার তথ্যগুলো জানতে পারবেন যে আমরা কি কি অফার চলতেছে। বা পিসি বিল্ডার বাংলাদেশ থেকে যতগুলো পিসি বিল্ড করা ছিল প্রত্যেকটা পিসির এখন অফার চলতেছে। যেমন এই যে এখানে তাকে দেখাও, এইখানে রাইজেন 5-এর 3400 জি, 5600 জি, 5700 জি প্রসেসর এবং পিছনে আরও প্রসেসর আছে যেগুলো অফারে সব প্রসেসরই যাচ্ছে। আমাদের 30K PC build, 23K PC build, 35K, 40K, 45K সবগুলো পিসি বিল্ড রানিং অফার চলতেছে। আপনারা অনলাইনে ভিজিট করলে পাবেন। এখানে উনি আমাদেরকে অ্যাডভান্স করেছে, তারপরে আমরা অর্ডার কনফার্ম করেছি। কারণ আমরা বারবারই বলে থাকি ভাই, প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট, এটা জামা কাপড় না যে আপনি চয়েস হলো না আপনি ফেরত দিয়ে দিলেন, আমি ওটা অন্য জায়গায় বিক্রি করব। বাট এইটা যখন আমরা ইনটেক প্রোডাক্ট খুলে রেডি করবো, এটার সঙ্গে লাগাবো, এটা অন্য কোথাও দেওয়া পসিবল না, আমরা ওইভাবে করি না। সুতরাং অর্ডার কনফার্ম করার জন্য অ্যাডভান্স করতে হয় একদম মাস্ট বি। সেই অ্যাডভান্সের পরিপ্রেক্ষিতে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি একদিনের ভিতর ডেলিভারি। আমাদের কেসিং যেগুলো আছে সেগুলো এই যে এখানে কেসিং দেওয়া আছে, বাট কেসিং প্রত্যেকটা ইনটেক প্রোডাক্ট কেসিং। এই যে এখানে ইনটেক প্রোডাক্ট, তুমি একটু পিছনে যাও, আমাদের লোগোটা দেখাও যে পেরিনিয়াল কম্পিউটারের এই বিসিএস কম্পিউটার সিটির 207-8 নাম্বার দোকান, 207-8 পেরিনিয়াল কম্পিউটারে মাস্ট বি আপনি পিসি বিল্ড করবেন, সরাসরি ভিজিট করেও পারবেন। মানে শুধু অনলাইন শপ না যে শুধু অনলাইনে দিব আর কোনো ফিজিক্যালি শপ না, এরকম না। আমরা সরাসরি আপনারা শপে আসলেও নিতে পারবেন। এই যে অলরেডি সৈকত ভাই ফোন দিয়েছে, ভিডিওটা শেষ করে আমরা ওনার সঙ্গে আরও কনফার্ম করবো, যদি ওনার কিছু লাগে, ওনার আর কিছু বাকি থাকলে সেগুলো আমরা পাঠাই। পিসির সঙ্গে মনিটর, কিবোর্ড, মাউস প্রত্যেকটা মডেলই যায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কারণ আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসটা আমার কাছে এক্সপ্রেস ডেলিভারি মনে হয়েছে, খুব দ্রুত তারা ডেলিভারি দেয়। সেই জায়গা থেকে এই পিসিটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসেই যাবে ইনশাল্লাহ। আমরা বিল্ড শুরু করবো এখন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সৈকত ভাই, রাজশাহী নিউ মার্কেট।